কাটমু
হুম,
শাক কাটমু।
শাক কাটতে হবে। হ্যাঁ, শাক কাটবো। শাক, মূলা, বেগুন, পালং শাক দিয়ে একটা সবজি। এখানে লাল শাক আছে, লাল শাক, গাজর, বাঁধাকপি ভাজি, ফুলকপি, পটল পটল আলু ভাজি। জানি না আর কি কি করব। আজকে এই সবজিগুলো রান্না করে ফেলবো। বাসায় অনেক সবজি জমে গেছে, তাছাড়া ফ্রিজে রাখারও জায়গা নেই। আর আমি কোনো কিছু নষ্ট করি না সহজে, ফেলে দিতে খুব কষ্ট হয়। তাই সবজিগুলো যখন বেশি সবজি জমা হয়ে যায়, আমি এভাবে সমস্ত সবজি কেটে রান্না করে ঠান্ডা করি, করে এয়ারটাইট বক্সে, ফুড কন্টেনারে যেগুলো, সেগুলো তো ভরে ফ্রিজে রেখে দিই, কিন্তু নষ্ট করি না কোনো কিছু। আজকে রান্না করবো ওই যে বাঁধাকপি গাজর দিয়ে ভাজি হবে, পালং শাক দিয়ে আর মূলা বেগুন দিয়ে একটা সবজি করব। এখানে আছে পটল, আলু, মিষ্টি কুমড়া দিয়ে একটা ভাজি, সকালে রুটির সাথে খাওয়া হবে। তারপরে লাল শাক ভাজবো। আরও সবজি অনেক থেকে গেল, যেমন সিম, ফুলকপি, এগুলো আছে, ওগুলো রেখে দিয়েছি। একদিন এতগুলো রান্না করার সময়ও পাবো না, কিন্তু কোনোটাই নষ্ট হবে না ইনশাল্লাহ, নষ্ট করব না। আমার খাবার নষ্ট করতে খুব কষ্ট লাগে, তা আমি এভাবে অনেকগুলো তরকারি একসাথে কেটে নিয়ে রান্না করে ফেলি। রান্না করে বক্সে ভরে রেখে দিই যাতে নষ্ট না হয়। পেঁপে, সিম, ফুলকপি আরও দু এক ধরনের সবজি থেকে গেল, ওগুলো সমস্যা নেই, নষ্ট হবে না, ওগুলো আবার কালকে করে ফেলব। যাদের বাসায় এরকম হঠাৎ বেশি সবজি চলে আসে, তারা এভাবে সুন্দর করে কেটে রান্না করে ফুড কন্টেনার বক্সে, এয়ারটাইট বক্সে রেখে দিবেন ফ্রিজে, নষ্ট হবে না। বসিয়ে দিলাম দুই চুলায় দুটো রান্না। এখানে বসালাম মূলো, বেগুন আর হচ্ছে পালং শাক।
এখানে আছে পটল, আলু আর মিষ্টি কুমড়া দিয়ে একটা ভাজি করব সকালে রুটির জন্য। এখানে হচ্ছে পালং শাক, মূলা আর বেগুনের চচ্চড়ি। এই তো মোটামুটি আজকের আমার সবজি রান্না প্রায় শেষ। করে নিলাম লাল শাক ভাজি, মূলো বেগুন আর পালং শাকের একটা চচ্চড়ি। এখানে আলু পটল মিষ্টি কুমড়া দিয়ে একটা ভাজি, মুসুরের ডাল আর বাঁধাকপি কুচিটা রেখে দিয়েছি, বাঁধাকপি দিয়ে সন্ধ্যায় হবে ভেজিটেবল পাকোড়া, বাঁধাকপির পাকোড়া।